আমার প্রিয় খাবার দর্শক ইলিশ মাছ ভাজা। এটা অনেক বেশি যখন ক্রেভিং থাকে তখনই করা হয়।
আর শাকিব খানের যে খাবারটা প্রিয়?
ওর তো মানে মোরগ পোলাও অনেক বেশি পছন্দ।
রান্না করা হয় এটা?
<laughs> কেন হবে না?
না, এটা যেহেতু তার খুব প্রিয়, আব্রাহামের প্রিয় খাবার যে খাবার।
হ্যাঁ, বাবা ছেলের সেম খাবারই প্রিয়।
সবকিছু মিলিয়ে রান্না করা।
আমি রিকোয়েস্ট করে বলতেছি দিকে তাকায় আমার পাশে জ্যেষ্ঠের মানুষের কাছে আমি যে এটা কি আমি আদৌ অন্যায় করছি কিনা, তাহলে তারা আমাকে ক্ষমা করে দিত। কারণ একটা মানুষ অন্যায় করলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়।
শাকিব খানের সাথে আবার তোমার মুভি কবে দেখা যাবে?
এই প্রশ্নটা আমি প্রায়ই পেয়ে থাকি। Thank you. আসলে প্রজেক্টের উপর ডিপেন্ড করবে, কারণ আমরা তো আমাদের আছে না ব্যক্তি লাইফের বাইরেও আমাদের আরেকটা লাইফ আছে।
এখানে যদি প্রফেশনাল লাইফ।
সবকিছু মিলে প্রজেক্ট পছন্দ হয় দুজনের, অবশ্যই দেখা যেতে পারে।
ওকে।
আপনি দেখবেন ইধিকা পালের কিন্তু গ্ল্যামারাস নেই, বাট ও অভিনেত্রী, ঠিক আছে। যখন আমরা স্ক্রিনে শাকিব খানকে দেখি, আমাদের মেগা স্টারকে দেখি, পুরো ফুল স্ক্রিনটা জুড়ে মনে হয়েছে ও কখনো হিরো কখনো ভিলেন, মানে পুরো। তো ওর পাশে একটা নায়িকাকে ওরকম ভাবে আমার মতন বা আমার তাদের যদি আমরা তাদের পাশে পেতাম খুব ভালো লাগতো।
সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাই? স্পেশালিটিস আমি চাই। পরকীয়া যারা করছে
তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম। আচ্ছা, এটা ভালো ছিল।
তার মধ্যে অনেক তোমার পরকীয়া মানে সুপার ওম্যান না, কিন্তু সুপার হিরো যদি তুমি হতে তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে।
এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে সুপার ওম্যান না, কিন্তু সুপার হিরো যদি তুমি হতে তাহলে আসলে কোন পাওয়ারটা
তো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন সেগুলো রিমুভ করে দেওয়ার ট্রাই করতাম যদি super power.
When I'm afraid to watching you stand there, suddenly go closer. Every day waiting, don't be afraid. I have loved you for 1,000 years, a thousand more.
আপনি আমার জুতায় চলছেন না। আমি যেই জুতা পরে আছি সেই জুতা আপনি পরছেন। আমার কষ্ট যেটা সেটা আপনি বুঝছেন না, মানে আপনি আমার কষ্টটা বুঝতেছেন না। আমি আপনার জুতাতে নেই, আমি কি আপনার কষ্ট বুঝতেছি না?